প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র 30 ফুট বাই 33 ফুট জায়গার মধ্যে 9 কলামে রাউন্ড সিঁড়ি দিয়ে যারা ডুপ্লেক্স বিল্ডিং ডিজাইন করতে চান, ছোট্ট জায়গায় আধুনিক মানের বিল্ডিং ডিজাইন করতে চাইলে আমাদের এই আউটলুকিংটি আপনার কনসেপ্ট হিসেবে নিতে পারেন। দর্শক বন্ধুরা, রিসেন্টলি আমরা এই বিল্ডিংটি ডিজাইন করেছি চমৎকার কালার কম্বিনেশনের সাহায্যে এবং একটা ট্যারেসের মাধ্যমে এই বিল্ডিংটি আমরা যথেষ্ট সুন্দর এবং আধুনিকভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টের রুচি, বাজেট এবং ওনার চাহিদা অনুযায়ী একটা সুন্দর আধুনিক মডেল লেটেস্ট ডিজাইনের একটা বাড়ি তৈরি করতে। সেই আঙ্গিকে আমাদের ডিজাইন, আমরা চেষ্টা করি ছোট্ট জায়গায় আধুনিক মানের বিল্ডিং করতে এবং কম খরচে কম বাজেটে কীভাবে একটা নান্দনিক বিল্ডিং তৈরি করা যায় সেই কনসেপ্টটি ইনশাল্লাহ আমরা কাজ করে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কম্বিনেশন, অসাধারণ গ্রিল, গ্লাস এবং রুফ টালি এবং এই অংশে একটা চমৎকার ফোর্সের সাহায্যে আমরা ডিজাইনটি করতে সক্ষম হয়েছি। আমরা ইনশাল্লাহ 3D সহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। এটা হচ্ছে মূলত অ্যাঙ্গেল ভিউ, অ্যাঙ্গেল ভিউ থেকে 3D এমন দেখা যাচ্ছে। এটা হচ্ছে মূলত প্যারাপেট ওয়াল, এই অংশে আমরা ব্যালকনি করেছি, এই অংশে আমরা ফুল হাইটের গ্লাস এবং জানলা ডিজাইন করতে সক্ষম হয়েছি। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা 3Dর অপোজিট অংশগুলো দেখব। আমরা যদি রুফটপটা দেখি তাহলে বিল্ডিংটা উপর থেকে দেখতে কেমন তা চমৎকারভাবে দেখানো যাচ্ছে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মূলত বিল্ডিংটার রুফটপ। এখানে হচ্ছে মূলত টেরেস করেছি, এখানে চমৎকারভাবে গার্ডেনিং করেছি, রুফ টালি ইউজ করেছি, এখানে বসার স্পেস ছাড়াও আমব্রেলা বসিয়েছি এবং গার্ডেনিংয়ের ব্যবস্থা করেছি। দর্শক বন্ধুরা, যারা আপনারা ডুপ্লেক্স তৈরি করতে চান তারা কনসেপ্ট হিসেবে আমাদের 3D নিতে পারেন। আমরা অপোজিট অংশটা বিল্ডিংয়ের দেখি, অপোজিট অংশ থেকে বিল্ডিংটা দেখতে কেমন। দর্শক বন্ধুরা, অপোজিট অংশ থেকে বিল্ডিংটা এমন দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত হচ্ছে বিল্ডিংয়ের মূলত এই অংশ থেকে দেখা যাচ্ছে। এই অংশে আমরা রাউন্ড সিঁড়ি করেছি, এই অংশে বাথরুম করেছি, প্লাস এই অংশে আদার্স কম্বিনেশনগুলো সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা ফ্লোর প্ল্যান দেখবো ইনশাআল্লাহ, কোন জায়গায় কী রয়েছে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বিল্ডিংটি লম্বায় রয়েছে 33 ফিট 2 ইঞ্চি এবং প্রস্থে রয়েছে 30 ফিট। যখন বিল্ডিংয়ে এন্ট্রি করবে নিচে একটা টেরেস থাকবে, বিশাল ড্রয়িং কাম ডাইনিং স্পেস থাকবে 17 ফিট 9 ইঞ্চি বা 12 ফিটে, যার সাথে একটা কমন বেডরুম থাকবে 11 ফিট বাই 12 ফিট এবং সামনে রয়েছে একটা ব্যালকনি। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে রাউন্ড সিঁড়ি। রাউন্ড সিঁড়ির এই অংশে চাইলে ডাইনিং স্পেস ইউজ করতে পারবে অথবা ওপেন স্পেস হিসেবে ব্যবহার করবে। এই অংশে একটা মাস্টার বেড রেখেছি 14 ফিট 4 ইঞ্চি বাই 14 ফিট 5 ইঞ্চিতে। এখানে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে 8 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 7 ইঞ্চিতে। এই অংশে একটা বেসিন জোন করেছি। এই অংশে একটা কমন টয়লেট রয়েছে 7.5 ফিট বাই 5 ফিট। এই অংশে আমরা রাউন্ড সিঁড়ি করেছি, পিছনে এক্সিট করেছি। এই অংশে মালিকের নিজের লোকাল রান্নাঘর প্লাস হচ্ছে কিচেনের সমন্বয় করবেন।
দর্শক বন্ধুরা, যখন রাউন্ড সিঁড়ি দিয়ে উপরে উঠবে তখন উপরে উঠলে এই অংশে একটা ফ্যামিলি লিভিং পাবে 12 ফিট বা 6 ফিট 4 ইঞ্চিতে। এই অংশে একটা টেরেসে আসার একটা ব্যবস্থা থাকবে। এখানে কমন বেড রয়েছে 12 ফিট বা 11 ফিট, এই অংশ বেডরুম রয়েছে 12 ফিট বা 11 ফিট, যার সাথে একটা ব্যালকনি রয়েছে। যথারীতি মাস্টার বেড রয়েছে 14 ফিট 4 ইঞ্চি বা 14 ফিট 5 ইঞ্চি, যার সাথে ব্যালকনি অ্যাটাচ টয়লেট রয়েছে। এই অংশে একটা কমন টয়লেট রয়েছে 7.5 ফিট বা 5 ফিটের। দর্শক বন্ধুরা, এ ধরনের দ্বারা কম খরচে কম বাজেটে দৃষ্টিনন্দন ডুপ্লেক্স তৈরি করতে চান তারা চাইলে কনসেপ্ট হিসেবে আমাদের 3Dগুলো নিতে পারেন। চমৎকার কালার কম্বিনেশন, অসাধারণ ভিউ এই বিল্ডিংটিতে রয়েছে। সম্পূর্ণ সাদার মধ্যে আমরা এই বিল্ডিংটি লাক্সারিয়াসভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। ছোট্ট জায়গার মধ্যে এই বিল্ডিংটি যথেষ্ট নান্দনিক দেখা যাবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, অপোজিট অ্যাঙ্গেলটাও আমরা দেখাই, অপোজিট অ্যাঙ্গেলটা কেমন দেখা যায়। অপোজিট অ্যাঙ্গেলটা দেখতে এরকম দেখা যাবে, রুফটপটা দেখে খুব চমৎকার দেখা যাবে। যারা আমাদেরকে দিয়ে বাড়ির নকশা ড্রয়িং ডিজাইনে কাজ করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। 3 বেডরুমের ডুপ্লেক্স যারা করতে চান, 3 bedroom dining drawing space bathroom সমন্বয় যারা ডুপ্লেক্স করতে চান তারা চাইলে এই কনসেপ্ট হিসেবে আমার 3D নিতে পারেন। আমি মনে করি ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স করে একটা সুবিধা হচ্ছে কি, যখন আপনার বাজেট এবং যে খরচের ব্যাপারটা তার লাগাম দিয়ে ধরতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে ক্লাসিক্যাল ডিজাইন, গ্রুপ, গ্লাস, এরপরে এই অংশে জানলার ডিজাইন, রুফটালি, অর্থাৎ বিল্ডিংয়ের প্রত্যেকটা অংশ আমরা কিন্তু লাক্সারিয়াস করার চেষ্টা করেছি অল্প খরচে। অল্প খরচে বারবার বলার উদ্দেশ্য হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সিম্পল ডিজাইনে জানলা করেছি, রেগুলার যে ব্যালকনিগুলো করি এই ধরনের ব্যালকনি করেছি, এখানে অংশে কিছু ক্লাসিক্যাল ডিজাইন অ্যাড করেছি এবং এই অংশ কিছু ক্লাসিক্যাল ডিজাইন অ্যাড করেছি। দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।